Hello guys, welcome back to our channel. চলে এলাম আর একটি মিনি ব্লগ নিয়ে। তো দেখো আজকে বাজারে যাচ্ছিলাম, আর বাজারে একটু টুকটাক কয়েকটা জিনিস কেনার ছিল। তো এখানে দেখো টোটোতে উঠে পড়লাম।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
আমরা বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তারপরে দেখো এত বড় লিস্ট করেছি। লিস্ট করে দাদুর হাতে ধরিয়ে দিতেই দাদু বলল ওই দোকানে চলে যাও। এত বড় লিস্ট করেছি কারণ আমার প্রায় রান্নার সব জিনিসগুলোই শেষের দিকে, তার জন্য এত বড় লিস্ট হয়েছে। তারপরে দেখো মন্দিরের সামনে দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম যাই একটু মন্দিরে গিয়ে প্রণাম করে আসি, আর তোমাদের সাথেও সেই মুহূর্তগুলো তুলে ধরি। দেখো এখানে কাকুটা বলল প্রসাদটা আছে নিয়ে নাও। তারপরে আমি খেয়ে নিলাম আর দুই মেয়েকে দিয়ে দিলাম। তারপরে দেখো সাজুগুজুর জিনিস নিতে চলে এসেছি। মেয়েরা বাজার যাবে আর সাজুগুজুর জিনিস নেবে না, তাই কখনো হয়? তারপরে দেখো এখানে আর কি করব, রুমাল দেখছিলাম, আরও অনেক কিছু দেখছিলাম, মেয়ের জন্য কিছু কেনার ছিল।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে।
তারপরে আইসক্রিম কিনে চলে এলাম শাড়ির দোকানে। শাড়ি দেখছিলাম কেন বলো তো, সামনেই বাড়িতে পুজো আছে, ঠাকুরের জন্য শাড়ি দেখছিলাম। তো দেখো এখানে তো শাড়ি হলো না, শাড়ি খুব একটা পছন্দ হচ্ছিল না। তারপরে এখানে সবজি ফল কিনে চলে এলাম কেকের দোকানে। এসে দেখো বসে পড়লাম কেক খেতে। তারপর টোটো করে বাড়ি যাচ্ছি আইসক্রিম কিনে।
হ্যাঁ কি তোরা? না, এখন তো আইসক্রিম খাওয়া হবে না। তোরা কি আইসক্রিম খাওয়ার ইয়ে করতে দেখছিস ঘড়িটা কটা বাজে? হ্যাঁ, তোরা কীভাবে এখন আইসক্রিম খেতে যাচ্ছিস? ও এখন ওটা রেখে দে, ফ্রিজে রেখে দে, কালকে খাবি। ঘড়িটা দেখা তোরা। তোদের সাহস খুব দেখছি দিনে দিনে বেড়ে যাচ্ছে।
Tata, bye bye.